দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান পায়ে হেঁটে এবং কখনো বা হুটখোলা গাড়িতে তার প্রচার কার্য চালান।
আমাদের মনিরুল মাস্টার এবং এগিয়ে নিয়ে।
দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনিও র্যালির মাধ্যমে আবার কখনো বা বাউল গানের মাধ্যমে তার প্রচার কার্য চালিয়েছেন।
वोट दिया और बैलेट बॉक्स लेके अफसर शाही पानी में डुबो दिया, ऐसा नहीं होना चाहिए।
বাম কংগ্রেস মনোনীত কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী কখনো র্যালির মাধ্যমে আবার কখনো বা পায়ে হেঁটে জনসংযোগ সারেন।
থেকে মোদীকে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনার মূল্যবান শান্তি শৃঙ্খলা বজায়।